আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 4080 পিবে কোম্পানির 4080 সেট সেল হবে আজকে। তো এটা হচ্ছে চায়না এ গ্রেডের একটি সেট, অত্যন্ত ভালো নাম করা একটি সেট। এটা দিয়ে আপনার ফুল রেঞ্জ 15 ইঞ্চি, 4 ইঞ্চি ভয়েস কয়েল বা 18 ইঞ্চি ফুল রেঞ্জও চালাতে পারবেন, কারণ এটার ট্রান্সফরমারটাও বড়। এটা হচ্ছে এ গ্রেডের প্রথম ভার্সনের সেট, 40টা ট্রানজিস্টার দুই পাশে। তো এটার একটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, এ পার্টের একটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, তাও অনেক আগে চেঞ্জ করা হয়েছে। তো 100% রানিং অবস্থায় আছে। যিনি নেবেন ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে সেটটি, অত্যন্ত ভালো সেট, ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, সব কিছু অরিজিনাল, শুধু একটা ট্রানজিস্টার চেঞ্জ করছে অনেক আগে। এ গ্রেডের সেট যারা চালায় তারা অবশ্যই দেখলে এটা চিনতে পারবে। তো সেটের দাম রাখা হয়েছে 22,000 টাকা, অবশ্যই কল দিবেন। দেখতে পাচ্ছেন 80 ভোল্টের ক্যাপাসিটার, অরিজিনাল ক্যাপাসিটার সবগুলা নেবেন আর চালাবেন। অবশ্যই যদি লাগে আমাকে সরাসরি কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। দেখতে পাচ্ছেন অরিজিনাল ট্রানজিস্টারগুলো। আসলে এই সেটগুলো চালাতে অনেক মজা, কারণ এটা অনেকেরই কম ভোল্টেজে চলে দেখে সব জায়গায় চালানো যায়। সেটটি অত্যন্ত নামকরা একটি সেট, দেখতে পাচ্ছেন সবকিছু একদম ক্লিয়ারভাবে আপনাদের সামনে তুলে ধরতেছি। ফিউজ সহ সবকিছু একদম অরিজিনাল, কোনো কিছু কাটে না এখনো, একদম ফ্রেশ। ইচ্ছে মতো বাজাতে পারবেন, কোনো সমস্যা নেই। ওই পাশের একটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে শুধু। 70.70 এটা হচ্ছে আপনার ট্রান্সফরমার। তো অবশ্যই যার লাগবে কল দিবেন, দ্রুত কল দিলে ভালো হয়। অনেকে বিক্রি হয়ে যাওয়ার পরে অনেকে কল দেয়, পায় না। তারপর দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।